সফরের নতুন সংখ্যাটা অর্থাৎ মার্চ মাসের সংখ্যাটা প্রকাশিত হয়ে গেছে। তো এটা এবারে ভিডিওতে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো এই গরমের মরশুমে অনেকেই বাইরে বেরিয়ে আসা পছন্দ করেন। তো এবারের যে সফর, এই সফরে হচ্ছে আটখানা বাইরের বেরিয়ে আসার অপূর্ব সুন্দর স্পট দেওয়া রয়েছে, সেগুলোর বিশদে লেখা রয়েছে। তো আপনারা অবশ্যই এটা সংগ্রহ করতে পারেন। এই সফর হচ্ছে আজকাল পাবলিকেশনসের পত্রিকা, মাসে একটা করেই বেরোচ্ছে, তিরিশ টাকা করে দাম যাচ্ছে। আর ট্রাভেলের ওপর বেড়াতে যারা পছন্দ করেন, ঘুরে আসতে যারা পছন্দ করেন, তাদের জন্য আদর্শ পত্রিকা, তারা অবশ্যই এটা সংগ্রহ করতে পারেন। তো এই সফরের সংখ্যাটা এর আগের ভিডিওতে আমি একটা নিয়ে এসেছি, এবারেও নিয়ে এলাম। তো যারা পছন্দ করবেন তারা অবশ্যই আমার কমেন্টে জানাতে পারেন। তো এর পরবর্তী সংখ্যাগুলো অবশ্যই আপনাদের সামনে নিয়ে আমি হাজির হতে থাকব। তো এই এবারের সংখ্যাটা তাহলে শুরু করা যাক রিভিউয়ের মাধ্যমে, কি আছে না আছে। আজকালের সফর মার্চ দু হাজার পঁচিশ সংখ্যা, তিরিশ টাকা দাম। সূচিপত্রের মধ্যে অভিমুখ, অতীতের পাতা, শিখর স্পর্ধা, বাজেট ট্যুর এইভাবে সাজানো থাকে। তো যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে আটখানা যে স্পটের কথা বললাম গরমে বেড়ানোর, সেটা দেওয়া রয়েছে। অভিমুখ বিভাগটায় পাহাড়, কুয়াশা, কাঞ্চনজঙ্ঘা, যেখানে পারমিতা ভট্টাচার্যের লেখা রয়েছে বা গাইড করা রয়েছে। অন্য যশোদা, মায়াবতী, তুষার দাশগুপ্তর লেখা রয়েছে এখানে। পথ হারাবো বলেই মাথেরানে প্রিয়াঙ্কা ভট্টাচার্যর গাইড করা রয়েছে বা লেখা রয়েছে। এই ছিল এবারের আজকালের সফর সংখ্যাটা আপনাদের সামনে নিয়ে এলাম। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান, আর যদি পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।